নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের প্রত্যেকের সঙ্গে আমি সম্পূর্ণ ডিটেলসে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব pwd recruitment দু হাজার ছাব্বিশ সালের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। পিডাব্লিউডি রিক্রুটমেন্টের ভ্যাকেন্সি সংখ্যা কিছু স্টেট গভর্নমেন্টের জন্য থাকে এবং কিছু থাকে সেন্ট্রাল গভর্নমেন্টের জন্য। প্রথমে এখানে কন্ট্রাকচুয়াল ভিত্তিক নিয়োগ করানো হলেও চার পাঁচ বছর পর কিন্তু এখানে স্থায়ী পদে মানে পার্মানেন্ট করে দেওয়া হয়। তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে আজ থেকে চার পাঁচ বছর আগে যারা পিডাব্লিউডিতে চাকরি পেয়েছিল কন্ট্রাকচুয়াল ভিত্তিক, তারা কিন্তু এখন পার্মানেন্ট হয়ে গেছে। এখানে আবেদনকারীর সংখ্যাও খুব কম হয় এবং এখানে কিন্তু কম্পিটিশানটাও তোমাদের জন্য খুব কম থাকে। তাই তোমাদের প্রত্যেকের জন্য সুবর্ণ সুযোগ বলতে পারো। অল ওভার ইন্ডিয়া থেকে তোমরা প্রত্যেকে এখানে আবেদনযোগ্য। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা তুমি যদি মাধ্যমিক ক্লাস টেন পাশ করে থাকো তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে খুব ভালো মানের স্যালারি থাকছে তোমাদের প্রত্যেকের জন্য। আর এবারের কিন্তু সম্পূর্ণ আবেদনটি তোমাদের প্রত্যেককেই কিন্তু অনলাইনে করতে হবে। একটি নয়, একাধিক পোস্টের নিয়োগের জন্যই কিন্তু বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা যারা এই pwd recruitment দু হাজার ছাব্বিশ সালে আবেদন করতে চাইছো, তোমরা এখানে কিভাবে আবেদন করবে, আবেদন পদ্ধতির প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ থেকে শুরু করে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, বয়স সীমা, কোন কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, তোমাদের জব পোস্টিং কোথায় হতে চলেছে, এই সমস্ত কিছুই আমি সম্পূর্ণ ডিটেলসে বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রত্যেকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কোনো ইম্পর্টেন্ট পয়েন্ট যদি মিস করে যাও তাহলে কিন্তু আবেদনটি রিজেক্ট হয়ে যাবে। তোমাদের মধ্যে যারা আমাদের একাডেমির নতুন দর্শক বন্ধু আছো, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো সম্পূর্ণটাই বিনামূল্যে প্রতিদিন নিজেদের বাড়িতে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে তোমাদেরই একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করে রাখবে। প্রিয় দর্শক বন্ধু, চলো তাহলে এবার আমরা তোমাদের সামনে আসল যে পিডিএফটা রয়েছে সেটা ওপেন করে নিচ্ছি। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে আসল পিডিএফটা দেখতে পাচ্ছ। তোমরা দেখো এখানে ডিপার্টমেন্ট নেম, এখানে সেন্ট্রাল পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট, যাকে সংক্ষেপে সিপিডাব্লিউডি বলা হয়। এই সিপিডাব্লিউডির তরফ থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ একটি নতুন নিয়োগের জন্যই কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। এখানে একটি নয়, একাধিক শূন্যপদ কিন্তু তোমরা দেখতে পাবে সারা ভারতবর্ষ অল ওভার ইন্ডিয়া জুড়ে। এখানে কোন কোন পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে? এখানে ক্লার্ক পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে, এখানে জুনিয়র সুপারভাইজার পোস্টের জন্য ভ্যাকেন্সি রয়েছে, এখানে সিনিয়র সুপারভাইজার পোস্টে নিয়োগ করানো হচ্ছে।
এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের জব, মানে কেন্দ্রীয় সরকারি একটি চাকরি। প্রথমে এখানে কন্ট্রাকচুয়াল ভিত্তিক নিয়োগ করানো হলো, চার পাঁচ বছর পর কিন্তু তোমাদেরকে এখানে পার্মানেন্ট করে দেওয়া হবে। আর এখানে কিন্তু সম্পূর্ণ আবেদনটি তোমাদের প্রত্যেককে অনলাইনে করতে হবে। প্রিয় দর্শক বন্ধু, এবার আমরা তোমাদের প্রত্যেকের সঙ্গে ভ্যাকেন্সি সংখ্যা নিয়ে আলোচনা করব। তোমরা দেখো, এখানে ক্লার্ক পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে। এখানে ক্লার্ক পোস্টের আবার দুটি ভাগ রয়েছে, এলডিসি মানে lower division clerk, U D C upper division clerk, এই দুটো ভাগ রয়েছে ক্লার্ক পোস্টের জন্য। সাড়ে চার হাজারটি ভ্যাকেন্সির মধ্যে থেকে আড়াই হাজার ভ্যাকেন্সি রয়েছে ক্লার্ক পোস্টের জন্য। ক্লার্ক পোস্টটি হচ্ছে গ্রুপ সি লেভেলের একটি পোস্ট। এবার দেখো, জুনিয়র সুপারভাইজারের জন্য বারোশোর ওপরে কিন্তু শূন্যপদ রয়েছে। জুনিয়র সুপারভাইজার হচ্ছে গ্রুপ বি লেভেলের একটি পোস্ট। সিনিয়র সুপারভাইজার হচ্ছে একটি গ্রুপ বি লেভেলের পোস্ট, এখানে আটশোটির ওপরে শূন্যপদ রয়েছে। এবারে আসা যাক শিক্ষাগত যোগ্যতাটির প্রসঙ্গে। তোমরা যারা ক্লার্ক পোস্টের জন্য আবেদন করবে, এখানে তোমার শিক্ষাগত যোগ্যতা, তুমি যদি উচ্চ মাধ্যমিক ক্লাস টুয়েলভ পাশ করে থাকো যে কোনো ধরনের স্কুল বোর্ড থেকে, তাহলে তুমি আবেদন করতে পারবে এবং এর সাথে কিন্তু তোমার কম্পিউটার নলেজ জানতে হবে, তাহলেই তুমি ক্লার্ক পোস্টের জন্য আবেদনটি করতে পারবে। জুনিয়র সুপারভাইজার হচ্ছে একটি উঁচু পোস্ট। এখানে আবেদনটি করবার জন্য তোমাকে কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। যে কোনো শাখায় যে কোনো স্ট্রিম নিয়ে তুমি যদি গ্র্যাজুয়েশন করে থাকো যে কোনো ধরনের ইউনিভার্সিটি থেকে, তাহলে তুমি জুনিয়র সুপারভাইজার পোস্টে আবেদনটি করতে পারবে। আর সিনিয়র সুপারভাইজার হচ্ছে সবথেকে উচ্চতর পোস্ট এখানে। আর এখানে আবেদনটি করবার জন্য তোমার গ্র্যাজুয়েশন লাগবে এবং তার সাথে কিন্তু দু বছরের অভিজ্ঞতা লাগবে। সিনিয়র সুপারভাইজার পোস্টের জন্য শুধুমাত্র এক্সপিরিয়েন্সের প্রয়োজন হচ্ছে। ক্লার্ক এবং জুনিয়র সুপারভাইজার পোস্টের জন্য কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, কিন্তু ফ্রেশার্স ক্যান্ডিডেট প্রত্যেকে আবেদন করতে পারবে। এবার তোমরা দেখে নাও দু হাজার ছাব্বিশ সালে তোমরা যারা সিপিডাব্লিউডিতে চাকরি পাবে প্রত্যেক মাসে কত টাকা বেতন থাকছে তোমাদের জন্য। এখানে কিন্তু তোমাদের জন্য প্রত্যেক মাসে পঁচিশ হাজার টাকা শুরুতেই বেতন থাকছে। এখানে ক্লার্ক পোস্টের জন্য লেভেল ফোর অনুযায়ী প্রত্যেক মাসে বেতন থাকছে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বত্রিশ হাজার টাকা পর্যন্ত। জুনিয়র সুপারভাইজার পোস্টের জন্য লেভেল সিক্স অনুযায়ী তোমাদেরকে বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে শুরু করে আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত পার মান্থ স্যালারি থাকছে তোমাদের জন্য। সিনিয়র সুপারভাইজার পোস্টের জন্য লেভেল সেভেন অনুযায়ী প্রত্যেক মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু করে ষাট হাজার টাকা পর্যন্ত কিন্তু বেতন থাকবে তোমাদের জন্য। এখানে তোমার বয়স যদি আঠেরো বছর হয়ে গিয়ে থাকে তাহলেই তুমি আবেদন করতে পারবে। আঠেরো বছর বয়স থেকে শুরু করে তিরিশ বছর বয়স পর্যন্ত সকল জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকেই এখানে আবেদনটি করতে পারবে। ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের এখানে বয়স থাকতে হবে আঠেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে। তোমরা এখানে তিন বছর অতিরিক্ত গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় পাবে। এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়স থাকতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তোমরা অ্যাজ পার গভর্নমেন্ট রুলস অনুযায়ী পাঁচ বছর আরও অতিরিক্ত বয়সের ছাড় পাবে। এবার আমরা তোমাদের প্রত্যেকের সঙ্গে আলোচনা করব সিলেকশন প্রসেস অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া নিয়ে। তোমরা দু হাজার ছাব্বিশ সালে যারা এখানে আবেদন করবে, সবার প্রথমে তোমাদের রিটেন এক্সাম অর্থাৎ লিখিত পরীক্ষা দিতে হবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে তোমাদের কত নম্বরের লিখিত পরীক্ষা দিতে হবে এবং কোন কোন বিষয় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে। ক্লার্ক পদে তোমরা যারা আবেদন করবে দু হাজার ছাব্বিশ সালে, তোমাদের এক্সামের প্যাটার্ন কী হবে দেখে নাও। জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঁচিশটি প্রশ্ন আসবে, পঁচিশ নাম্বার। ইংলিশ থেকে পঁচিশটি প্রশ্ন, পঁচিশ নাম্বার। রিজনিং অ্যান্ড অ্যাপটিটিউড থেকে পঁচিশটি প্রশ্ন, পঁচিশ নাম্বার। কম্পিউটার নলেজ থেকে পঁচিশটি প্রশ্ন, পঁচিশ নাম্বার। মোট একশোটি প্রশ্ন আসবে, প্রত্যেক প্রশ্নের মান এক করে থাকবে। একশো নম্বরের টোটাল তোমাদের পরীক্ষা হবে। আমি তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বই ট্যাগ করে দিচ্ছি, প্রত্যেকটা বিষয় কভার করা থাকবে প্রতিটা বইয়ের মধ্যে। প্রত্যেকটা বইয়ের লিঙ্ক থাকবে ভিডিওর ঠিক নিচে থাকা ডিসক্রিপশান বক্সে। এই বইগুলো থেকে তোমরা এই সমস্ত বিষয়গুলো বাড়িতে বসেই কিন্তু পরীক্ষার জন্য নিজেদেরকে তৈরি করতে পারবে। কোথাও পড়তে যাওয়ার প্রয়োজন হবে না, প্রত্যেকটা বইয়ের সাথে ভালো মানের ডিসকাউন্টও পেয়ে যাবে। এবার তোমরা দেখে নাও এখানে সুপারভাইজারের দুটি পোস্ট রয়েছে, একটি সিনিয়র সুপারভাইজার এবং একটি জুনিয়র সুপারভাইজার। এখানে সুপারভাইজার পোস্টগুলির জন্য এক্সাম প্যাটার্ন কি হতে চলেছে তোমাদের সঙ্গে আমি আলোচনা করছি। এখানে দেখো, টেকনিক্যাল সাবজেক্ট থেকে পঞ্চাশটি প্রশ্ন আসবে, পঞ্চাশ নাম্বার থাকবে। জেনারেল স্টাডি থেকে কুড়িটি প্রশ্ন, কুড়ি নাম্বার থাকবে। রিজনিং থেকে পনেরোটি প্রশ্ন, পনেরো নম্বর থাকবে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পনেরোটি প্রশ্ন, পনেরো নম্বর থাকবে। এখানে দেখো টোটাল কিন্তু একশোটি প্রশ্ন আসছে, সব প্রশ্নমান মিলিয়ে একশো নম্বরের প্রশ্ন হবে। তোমাদেরই জন্য প্রত্যেকটা বিষয় অনুযায়ী প্রতিটা বই আমি ট্যাগ করে দিচ্ছি। এই বইগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু ভিডিওর ঠিক নিচের থাকা ডেসক্রিপশান বক্সটা তোমাদের চেক করতে হবে। প্রতিটা বিষয়ের জন্যই কিন্তু তোমরা নিজেদেরকে বাড়িতে বসে পরীক্ষার জন্য তৈরি করতে পারবে। প্রত্যেকটা বইয়ের সাথে পেয়ে যাবে ভালো মানের ডিসকাউন্টও। লিখিত পরীক্ষা মানে রিটেন এক্সামে তোমরা যারা পাশ করে যাবে তোমাদের ডাকা হবে স্কিল টেস্ট এবং টাইপিং টেস্টের জন্য। এটা শুধুমাত্র তোমরা যারা ক্লার্ক পোস্টের জন্য আবেদন করবে তাদেরই কিন্তু টাইপিং টেস্ট অর্থাৎ স্কিল টেস্ট নেওয়া হবে। তারপর দেখো তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান করা হবে, তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে এবং তোমাদের মেডিকেল ভেরিফিকেশান করা হবে। তারপর যাদের যোগ্য বলে সিলেকশন কমিটি বিবেচিত করবে তাদের এখানে নিয়োগ করে নেওয়া হবে। কাদের এখানে নিয়োগ করে নেওয়া হবে তাদের নামের যে মেরিট লিস্ট সেটা কিন্তু অফিসিয়ালি যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে কিন্তু প্রকাশিত করে দেওয়া হবে। এবারে দেখো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, তার জন্য তোমাদের কিন্তু অফিসিয়ালি যে ওয়েবসাইটটি রয়েছে সেটা সবার প্রথমে ভিজিট করতে হবে। আর এখানে কিন্তু অনলাইনের মাধ্যমেই তোমাদের কিন্তু আবেদনটি কমপ্লিট করতে হবে।
তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে সেটা দেখতে পাচ্ছ। অফিসিয়ালি ওয়েবসাইটটা হচ্ছে W W W dot C P W D dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের ভিজিট করতে হবে। সেখান থেকে কিন্তু ওপেন রিক্রুটমেন্ট দু হাজার ছাব্বিশ এই অপশানটি তোমাদের কিন্তু সিলেক্ট করতে হবে। তারপর দেখো চুজ your post, এখানে তোমরা কোন পোস্টের জন্য আবেদন করবে, ক্লার্ক পোস্ট না জুনিয়র সুপারভাইজার না সিনিয়র সুপারভাইজার, তুমি যে পোস্টের জন্য আবেদন করতে চাইছো সেই পোস্টটা এখান থেকে সিলেক্ট করবে। রেজিস্ট্রেশন প্রসেসটি কমপ্লিট করবে। তারপর অ্যাপ্লিকেশান ফর্মটা সুন্দরভাবে ফিল আপ করবে, সম্পূর্ণ ডিটেলস ঠিকঠাকভাবে দেবে। যা যা ডকুমেন্ট আপলোড করতে বলা হয়েছে সেগুলো স্ক্যান করে আপলোড করবে। ফটো সিগনেচার অবশ্যই কিন্তু আপলোড করতে হবে। তারপর আবেদন ফর্মটি কিন্তু ফাইনাল সাবমিট করে দিয়ে আবেদন ফর্মটির এক কপি প্রিন্ট আউট বার করে নিজেদের কাছে অতি অবশ্যই রেখে দেবে। ডকুমেন্ট ভেরিফিকেশানের দিন কিন্তু সঙ্গে করে নিয়ে যাবে। প্রিয় ক্যান্ডিডেট, এবার তো তোমাদের মনে প্রশ্ন আসছে এখানে কবে থেকে আবেদনটি শুরু হচ্ছে। তোমরা দেখো সিপিডাব্লিউডি রিক্রুটমেন্ট দু হাজার ছাব্বিশ সালের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমরা তোমাদের প্রত্যেকের সঙ্গে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। তো এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হওয়ার যে মিমো নাম্বার মানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার সেটাও কিন্তু অনস্ক্রিনে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু জানুয়ারি মাসের লাস্ট উইক থেকে আবেদনটি শুরু হচ্ছে এবং আঠাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্তই কিন্তু এখানে লাস্ট আবেদন প্রক্রিয়াটি চলবে। এবং তোমাদের যে টেন্টেটিভ এক্সাম হবে সেটা হচ্ছে চব্বিশে মার্চ দু হাজার ছাব্বিশ। সমস্ত শিডিউল কিন্তু বিজ্ঞপ্তিটার মধ্যে দেওয়া রয়েছে। তোমরা যদি বিজ্ঞপ্তিটা নিজেরা ডাউনলোড করতে চাও নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমরা তোমাদেরকে লিঙ্কটা প্রোভাইড করে দেবো। তোমরা দেখো তোমাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত অপরচুনিটি এসেছে বলতে পারো। যোগ্য ক্যান্ডিডেট প্রত্যেকে আবেদন করবে। আবেদনটি করবার আগে অফিসিয়ালি যে বিজ্ঞপ্তিটা রয়েছে সেটা খুব ভালোভাবে পড়বে, বুঝবে, নিজের দায়িত্বে আবেদন করবে। আজকে তাহলে এখানে এই পর্যন্তই। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe. ধন্যবাদ সবাইকে।